মসজিদ কমিটির উদ্যোগে হজ প্রশিক্ষণ। পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির মাস্টার ট্রেনার মৌলানা আতাউর রহমান সাহেবের উদ্যোগে 2024 সালের হজ প্রশিক্ষণ শিবির উদযাপিত হয়ে গেল জগৎবল্লভপুরের ইছানগরীতে। এদিন প্রায় 582 জন মানুষ যারা 2024 সালে পবিত্র হজ পাকে যাবেন তাদের হজের প্রশিক্ষণ দেওয়া হয়। প্র্যাকটিক্যালি বোঝানোর ক্ষেত্রে একেবারে অবয়ব কাবা শরীফের ডেমো তৈরি করে কিভাবে পবিত্র কাবা শরীফ তওয়াফ করা হয় তারও প্রশিক্ষণ দেওয়া হয় এই শিবির থেকে। পাশাপাশি প্রজেক্টর মাধ্যমে হজের নিয়মকানুন বোঝানো হয় এবং হজের ক্ষেত্রে সরকারি নিয়মকানুন কি কি রয়েছে সেগুলো বোঝানো হয়। এক কথায় হজের যাবতীয় নিয়মকানুন বোঝানো হয় এদিনের এই প্রশিক্ষণ শিবির থেকে। কি বললেন মাওলানা আতিউর রহমান সাহেব, সরাসরি শুনে নেব Headlines Today র পর্দায়।
আলহামদুলিল্লাহ, আজ থেকে 20 বছর আগে থাকতে হজব্রত পালনের সৌভাগ্য দান হয়। যদিও তখন সেই সময় আমার কাছে পাসপোর্ট করার পয়সা ছিল না। তো এক্ষেত্রে আমার মনে পড়ে আমার মাস্টার মহসিন সাহেবরা, ওরা আমাকে পাঠিয়েছিল এবং আমার এক এখানকার হাজি কাজী আতিউর রহমান সাহেব ওরা আব্বার জন্য পাঠিয়েছিল। সেই থেকে আমি আসার পরে ভেবেছিলাম সেখানকার অবস্থা দেখে যে আরও প্রশিক্ষণ নিয়ে যাওয়া দরকার আছে। তো সেই 20 বছর আগে থাকতে প্রশিক্ষণ নিতে নিতে আস্তে আস্তে এই জায়গায় পৌঁছেছে। আর এই যে সমস্ত ডেমোগুলো তৈরি করা হয়েছে দেখে এটা স্বাভাবিক কথা, কাল 11:30টার মতো সব তৈরি করে করা হয়েছে। তবে এর সমস্ত কৃতিত্বটা আমি অবশ্যই এক্ষেত্রে মতি মজা সাহেবকেও দেবো। ওনার সঙ্গে পরিচয় হয়েছে, সরস সদন হয়ে যাওয়ার ফলে আরও এই কাজটাকে আমরা ত্বরান্বিত করতে পেরেছি। প্লাস আমার পাশে এখানে বিশিবপুরের এক ভাই আমাদের অল বাংলা খাদিম হুজাই ওয়েলফেয়ার ট্রাস্টের বিশেষ গুরুত্বপূর্ণ সদস্য, সম্মিলিতভাবে সকলের দোয়ায় উনিও মাস্টার ট্রেনার।
এবং উনিও মাস্টার ট্রেনার।
তো সেই হিসাবে একটা চলছে যাতে করে প্র্যাকটিক্যালি আমরা দেখিয়ে নিয়ে যেতে পারি, যাতে করে মানুষের কোনো সুবিধা হয় না।
যাতে মানুষের হজে গিয়ে কোনো সমস্যা না হয়।
আর আপনি এটা দেখেও তো বুঝতে পারছেন এখানকার অবস্থা দেখলে, বিশেষ করে ভিতরের অবস্থা দেখলে কত সুন্দরভাবে ব্যবস্থা আল্লাহ পাকই কইরেছেন আর কি। এবার সর্বোপরি হাজিদেরা যাক, হজে মকবুল মবরিন নসিব করুক, যাতে আমাদের সকলে উম্মতের সকলের হেদায়েতের ফাইসাল হয়ে যায়, এটাই কামনা করি।
2024 হাজি সাহেবদের উদ্দেশ্যে কি বলবেন যারা হজ করতে যাবে?
2024-এ এটা তো বলবো যে আমরা আল্লাহর বান্দা হিসাবে ওখানে যাচ্ছি। হয়তো দেখবে হাজি সাহেব তাদেরকে কথা বলবো যে আপনি যাচ্ছেন, আপনার আব্বা মা কেউ হয়তো যেতে পারে না, আপনার নিকটাত্মীয় যেতে পারে না, অনেক টাকা পয়সা আছে হয়তো যেতে পারে না, সামান্য পয়সা আল্লাহ পাক ব্যবস্থা করে নিয়ে যাচ্ছেন। অতএব প্রকৃত আল্লাহর বান্দা হিসাবে যেখানে প্রতিটি পদক্ষেপে দোয়া কবুল হয়ে যায়, আজ উম্মতের জন্য বিশেষ একটা দোয়ার দরকার আছে। আর আল্লাহ চাইছে তার মেহমানদারি করে নিয়ে তাদের দোয়ার বদলে সারা পৃথিবীর অবস্থা বদলে যাক, এটাই আমি তাদেরকে বলবো, একান্ত অনুরোধ করবো যে এইভাবে যেন দোয়া চাইবেন যে প্রতিটি মুহূর্তে যেন হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতিউর রহমান।
হ্যাঁ, আজকে 2024 সালে আমাদের বিশেষ করে হাওড়া জেলার যে সমস্ত হাজিরা যাবেন 582 জন হাজি, তো তাদের এটা একটা ট্রেনিং, এখানে মাসিক ট্রেনিং হয় এবং প্রত্যেক বছরই এটা লাস্ট যে ট্রেনিংটা হয় বড় করেই হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা 5-6 বছর থেকে আমি এখানে আসছি। তো আজকে মূলত হাওড়া জেলা এবং হুগলির কিছু অংশের হাজিদের একটা ট্রেনিং প্রোগ্রাম ছিল। তো আলহামদুলিল্লাহ সকাল 10টায় শুরু হয়েছিল। তো এই হজের মধ্যে যে সমস্ত বিশেষ করণীয়গুলো আছে, ফরজ, ওয়াজিব, রুকুন বা তার সঙ্গে সরকারি যে সমস্ত নিয়মকানুন কিছু ছিল, সেগুলো আমরা হাজিদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি হ্যাঁ, এবং লাস্টে এবং এখানে প্র্যাকটিক্যালি কাবা বাইতুল্লাহ ডেমো তৈরি করে, সাফা মারওয়া ডেমো তৈরি করে, তোয়াফ এবং সাই এখানে প্র্যাকটিক্যালিও করানো হয়েছে।
এখানে দেখলাম প্র্যাকটিক্যালি একেবারে বুঝিয়ে দিচ্ছেন।
তো হ্যাঁ, তাদের জন্যই বিশেষ করে।
এগুলো 2024-এ যে সমস্ত হাজি সাহেব যারা করতে, ঠিক আছে,
এবং বিগত দিনের হাজি, পুরানো হাজিরাও এখানে বহু সংখ্যক এখানে এসেছেন, তারাও এখানে এসেছেন এই ট্রেনিংয়েতে আজকে। আর এর মূল উদ্যোগই হচ্ছে আমাদের হজরত মৌলানা আতিউর রহমান সাহেব। ইনি হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির মাস্টার ট্রেনার। এবছরও উনি দিল্লিতে ট্রেনিংয়ে গিয়েছিলেন। হ্যাঁ, ওনার উদ্যোগেই এখানকার এই ট্রেনিংটা সম্পূর্ণ হয় ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবুর, মৌলানা মোহাম্মদ মুজিবুর রহমান।
মুফতি মুজার।